বিশাল সাইজের ওলান।
হাত এক হাত দিয়ে ধরা যায় না ভাই, দুই হাত দিয়ে ধরতে হবে।
আচ্ছা, এখানে এক হাতে বের পাচ্ছেন না, কি অবস্থা দেখুন, প্রচুর পরিমাণে দুধ রয়েছে,
আরে এই দেখেন, জি কমতে হবে না দুধের ভাই। এই যে, হ্যাঁ এই যে দুই বাটি ক্লিয়ার দেখাই দি। এই যে
মানে এক হাতে দোয়াতে পারছেন না।
না, এই যে,
এই যে এই যে সুন্দর বাচ্চা আসছে।
জি এটা মেয়ে বাচ্চার প্রত্যেকটা ছাগলের দুধ হবে আজ ভাই, প্রত্যেকটা ছাগল দুধের রানী।
ভাই মেয়ে বাচ্চা না? অবস্থা দেখুন। জি, এই যে দুধের রানী দেখুন, চরম হারে দুধ খাচ্ছে।
জি প্রত্যেক দিন দুধ দেওয়া খাবে। এই জি ভাইয়া,
এই যে দেখুন, দুধের কোনো কমতি নেই।
জি দুধের কোনো তাও এখনো তাও মোটামুটি তিন পোয়া এক লিটার করে দুধ হবে।
জি জি, সুন্দর কিন্তু দুধ রয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ।
এই দেখেন, জি এই দুইটাই ক্লিয়ার, দুধ হবে এক লিটার প্রত্যেক দিন।
জি,
এই যে,
অনেক দুধ রয়েছে। কি অবস্থা।
জি এই যে, এই দেখেন, খালি গল্প দিলে হবে না ভাই, এরকম দুধের টাঙ্কিও থাকতে হবে, টাঙ্কি না থাকলে দুধ হবে না।
জি জি, টাঙ্কি থাকতে হবে।
এই দেখেন, হ্যাঁ এই যে,
এই যে রমজান মাসে আপনারা খেতে পারবেন, অসাধারণ।
হ্যাঁ প্রত্যেক দিন এই যে,
দেখতে পাচ্ছেন দুধের রানী,
জি এই দেখেন, প্রত্যেক দিন দুধ হবে।
প্রচুর পরিমাণে দুধ রয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই এ দিয়ে নভেম্বরের মতো কিন্তু প্রতিবেদন যাচ্ছে। তার খামারে আজকে কেমন কেমন ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগ দিয়ে মাহফুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই, জি
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল আকর্ষণ থাকবে?
আজকে দর্শকের জন্য একবারে হাই কোয়ালিটির ছাগল থাকবে সব।
হাই কোয়ালিটি।
জি জি ভাইয়া, আজকে সব সেরা।
গত সপ্তাহ তো আমরা হাই কোয়ালিটি সেরা সেরা ছাগল দেখিয়েছি, কি অবস্থা ছিল প্রতিবেদনের?
প্রতি আর এক সপ্তাহের প্রতিবেদন মোটামুটি দুটা ছাগল খালি বিক্রি হয়নি ভাই, বিশটা ছাগল দিছিলাম, আঠারো পিস বিক্রি হয়েছে।
জি,
আর নতুন কালেকশনের এক ভাই কালকে এসে মোটামুটি আটটা ছাগল নিয়ে গেছে, ওই জন্য একটু কম।
আচ্ছা, মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে ভাই কিনা হয়েছে এটা ভালো, দর্শকের দোয়া আপনাদের দোয়ায় অনেক ভালো।
জি জি,
আর আজকে ছাগল থাকবে ভাইয়া আপনার জিবলা তোতা পাঠা থাকবে, তারপরে তোতাপুরী পাঠা থাকবে, হরিয়ানা পাঠা থাকবে, তোতাপুরী ছাগল থাকবে, বিটলের দুধের ছাগল থাকবে, মা বাচ্চা সেট থাকবে, খাসির বাচ্চা শুদ্ধ মা ছাগল থাকবে, মানে সব মিলে ভাইয়া আজকে একবারে আনকমন সুপার হিট কালেকশন।
মানে আজকেও সুপারহিট কালেকশন। আমি
দর্শক দর্শকের ভালোবাসায় প্রত্যেক সপ্তাহে আনকমন আনকমন ছাগল থাকবে, সব খামার উপযোগী, দুই দাঁত চার দাঁত।
খামার উপযোগী, দুই দাঁত চার দাঁত, মানে কম বয়সী।
জি কোনো রিজেক্ট ছাগল চলবে না।
জি জি জি, কোনো রিজের ছাগল চলবে না, পাঠা হোক আর ছাগল হোক,
জি জি ছাগল হোক কোনো রিজেক্ট চলবে না, সব আনকমন আনকমন হাই কোয়ালিটির ছাগল থাকবে, খামার উপযোগী।
হাই কোয়ালিটি ছাগল থাকবে, খামার উপযোগী।
জি ভাই,
আর এখানে এসে তো দেখে নিতে পারবে,
জি ভাইয়া, এখানে এসব দেখে শুনে নিতে পারবেন। নাম ঠিকানা ফোন নাম্বার হলে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যারা আসতে পারতেছে না নাম ঠিকানা ফোন নম্বর হলে প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
জি প্রতিনিয়ত পাঠাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই। আর প্রাইসটা আজকে কেমন দিচ্ছেন?
প্রাইসটা একবারে বাহাত্তর ঘন্টার আজকেও ধামাকা অফার রমজান মাস উপলক্ষে।
জি, বাহাত্তর ঘন্টা ধামাকা অফার থাকবে।
জি ধামাকা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, বাহাত্তর ঘন্টার মধ্যে নিতে হবে, প্রাইসটা থাকবে।
জি জি ভাইয়া, বাহাত্তর ঘন্টার পরে অন্যরকম প্রাইস হয়ে যাবে আবার।
জি, অন্যরকম প্রাইস হবে।
জি
জি, তা তো অবশ্যই। দর্শক, একটা বিষয় সেটা হচ্ছে সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে সবাইকে।
জি
শুধুমাত্র ছাগলই না, আপনার পাঠার ক্ষেত্রেও কিন্তু আপনার এটা অবশ্যই সতর্ক রাখতে হবে।
হ্যাঁ ভাই, পাঠার পাঠার ক্ষেত্রে ক্ষেত্রে দেখতে হবে দাঁত, অন্ডকোষ, এটা দেখতেই হবে ভাই। আর ছাগলের রানিং কিনা, রিজেক্ট, দুধ দেখতে হবে ভাই, দুধ দাঁত এগুলা দেখতে হবে, নাহলে ছাগল।
জি জি জি, দেখাচ্ছে অনেক পাঠা আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বেচা কেনা হচ্ছে।
জি ভাই, জি
হ্যাঁ, দেখা যাচ্ছে অন্ডকোষ চেরা ফাটা, তারপরে দাঁত সারা, মানে আট দাঁত হয়ে যাচ্ছে বা দাঁতই নাই, তারপরে আপনার মানে এই পাশটা এক পারে ভালো আরেক পারে খারাপ হয়ে যায়।
জি হ্যাঁ, বা দাঁতই নাই। হ্যাঁ জি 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 ভাইয়া, জীবনই শেষ, আর পাটা উঠতেই পারে না।
হ্যাঁ, ওই পারে ঘা, অবস্থা একেবারে খারাপ, বিট করাতে করাতে জীবন শেষ, উঠতেই পারে না, হ্যাঁ, মাথা ঘুরে পড়ে যায়।
জি অনেক, হ্যাঁ অনেক অনেক খামারি বলে ভাই এই ছাগল নিছি ভাই বিড হয় না বা পাঠা উঠতেই পারে না, হেক পারে, দেখে নিতে হবে।
তো এই জন্য অন্ডকোষটাও দেখে নিতে হবে, দাঁতটাও দেখে নিতে হবে, কম বয়সী পাঠা নিতে হবে।
জি ভাইয়া,
হ্যাঁ, যেগুলো পাঠা হুষ্টপুষ্ট শক্তি রয়েছে ওগুলা পাঠা নেবেন আপনারা।
হ্যাঁ কোনোদিন ঠকবে না।
ওই ওই রিজেক্ট পাঠা কিনে ওই দেখা যাচ্ছে বিট করাতে পারছেন না, দুদিন পর আপনাদের জবাই করে খাওয়া লাগতেছে, ওইসব আপনাদের সচেতনতায় আপনাদেরকে রক্ষা করবে কি, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ জি ভাইয়া, জি ভাইয়া,
দর্শক, অনেক কথাই হলো, কথা দীর্ঘত করবো না। মাহফুজ ভাই যেহেতু নতুন উদ্যোক্তা, ঈদের নভেম্বরের মতো কিন্তু প্রতিবেদন যাচ্ছে, অবশ্যই ভাইটিকে ভালোবাসে এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরও ভালো ভালো কালেকশন দাম এবং কম রেখে আপনাদের দিতে পারে। দর্শক, কথা দীর্ঘত হয়ে যাচ্ছে, যেগুলো ছাগল থাকবে আজকে মাহফুজ ভাই সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। মাহফুজ ভাই, শুরুতে কি চমৎকার ছাগল শুরু করবো আজকে?
জি ভাই, জি ভাইয়া, শুরুতে চমৎকার ছাগল দিয়ে শুরু করব।
ভাইজান, কি জাতের ছাগল এটা?
এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি নাইনটি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে ভালো মানের জিনিস দেখতে পাচ্ছেন, একবারে কালার অসাধারণ।
জি বয়সটা দাঁত কবলে ভাঙছে ভাই, যেটা সত্যি সেটাই।
ভাইজান, বয়সটা কেমন যাবে এটা? দাঁত ভাঙছে?
জি
জি জি জি, একবারে ছোট্ট ছোট্ট দুই দাঁত উঠতেছে, এই হচ্ছে বিষয়।
জি
ভাই, এটার হাইট কেমন যাবে?
এটা হাইট হবে সাতাশ আঠাশ ভাই।
সাতাশ আঠাশ, একটু কম বেশি হতে পারে।
জি জি একটু কম বেশি বেশি হতে পারে ভাই।
বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস বাইশ দিন হলো ব্রিডিং করানো।
দুই মাস বাইশ দিন।
জি এ নাগরা বিটল পাঠাতে ব্রিডিং করানো, রানিং ভাইয়া।
কি পাঠাতেছে ভাই? রানিং, পুরো বাচ্চা ছিল।
এ পূর্বে বাচ্চা ছিল ভাইয়া, এই দেখেন দেখাই দি, এই যে।
এই যে দুধ রয়েছে, এই যে ওলানটা সুন্দর।
জি এই যে।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি ভাইয়া,
তো সেক্ষেত্রে এই ছাগলটা কারো পছন্দ হলে দামটা কেমন নেবেন?
একবারে সর্বনিম্ন রেট ভাই।
সর্বনিম্ন।
জি, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কেমন পড়বে? তেরো হাজার পাঁচশো অনলি।
জি, অনলি তেরো হাজার পাঁচশো।
রানিং গাভিন দুধের ছাগল দিয়ে দিচ্ছেন,
জি, বাচ্চার দামে দিব ভাই আজ।
তারপর স্বর্ণ খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ আমার।
মাহফুজ ভাই, সুপার কোয়ালিটি একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, জি ভাইয়া, এটা হরিয়ানার সাথে আপনার বিটলের সংমিশ্রণের খরচ।
আচ্ছা আচ্ছা, হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
জি ভাইয়া,
এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ছাগলটা।
জি।
আচ্ছা, ছাগলটার বয়সটা কেমন যাবে ভাই?
বয়সটা ভাইয়া নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
জি,
আচ্ছা, নতুন চার দাঁত, হাইটে কেমন যাবে?
হাইটে ভাই এটা বত্রিশ প্লাস।
বত্রিশ, হ্যাঁ একত্রিশ বত্রিশ এরকমই হতে পারে।
জি জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এটার যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি একেবারে দুধের রানী, কি পরিমাণ দুধ রয়েছে?
জি ভাইয়া, এটা তিন লিটার দুধের রেকর্ড ভাই। এখন দুধ শুকে এখন দুই লিটার আড়াই লিটার প্রত্যেক দিন দোয়াতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন বিশাল সাইজের ওলান।
দেখেন হাত এক হাত দিয়ে ধরা যায় না ভাই, দুই হাত দিয়ে ধরতে হবে।
আচ্ছা, এখানে এক হাতে বের পাচ্ছেন না, কি অবস্থা এই দেখুন, প্রচুর পরিমাণে দুধ রয়েছে,
আরে এই দেখেন, জি কমতে হবে না দুধের ভাই। এই যে, হ্যাঁ এই যে দুই বাটি ক্লিয়ার দেখাই দি। এই যে
মানে এক হাতে দোয়াতে পারছেন না।
না, এই যে,
এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর দুধ রয়েছে।
জি, রমজান মাস উপলক্ষে দুধের কম হবে না, দেখেন আল্লাহর রহমত ভাই।
মানে রমজান মাস, জি মানে রোজার মাস চলে যাবে দুধ খেতে খেতে, এই হচ্ছে বিষয়।
জি জি, আর এটা বর্তমান অবস্থা ভাই, এটা হান্ড্রেড হরিয়ানা শঙ্কর সিংহের হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে, আমার কাছে ভিডিও আছে।
বর্তমান বর্তমান কি অবস্থা? ভিডিও আছে, কোনো টেনশন নাই।
জি, কোনো টেনশন নাই।
কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় ছাগলটার দামটা কেমন নেবেন?
এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা যদি পছন্দ হয় অনলি দাম নিব একত্রিশ হাজার পাঁচশো, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ থাকবে। মাউস ভাই, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
জি ভাই, জি ভাইয়া, এটা বিটলের খরচ নাইনটি পার্সেন্ট।
আচ্ছা, বিটলের ক্রস, বেশ উন্নত ক্রস, ভালো মানের জিনিস দেখতে পাচ্ছেন।
জি জি ভাইয়া, বয়সটা নতুন দুই দাঁত ভেঙ্গে কবলে উঠতেছে।
তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে এটা? নতুন দুই দাঁত, এই যে ছোট্ট ছোট্ট দুই দাঁত ভেঙে উঠতেছে প্রথমবারের মতো।
জি, প্রথমবারের মধ্যে ব্রিডিং করানো ভাই। জি, এটা ভাইয়া বিটল পাঠাতে ব্রিডিং করানো।
কি পারতে ভাই? বিটল বাড়াতে কিন্তু বিট করানো রয়েছে প্রথমবারের মতো।
জি জি
হ্যাঁ, মানে অনেক দিন বাচ্চা পাবেন, লালন পালন করতে পারবেন।
জি ভাইয়া, বাইশ দিন হলো ব্রিডিং করানো। যেটা হলো খামার উপযোগী ছাগল ভাই, অনেক দিন বাচ্চা নিতে পারবে।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি চোদ্দ হাজার পাঁচশো।
অনলি চোদ্দ হাজার পাঁচশো
জি ভাই, একবারে সর্বনিম্ন রেট যাবে আজকে।
সর্বনিম্ন,
জি, রমজান মাস উপলক্ষে একবারে সর্বনিম্ন রেট যেটা ওটাই রাখবো।
ওটাই রাখবেন, তারপর সর্বনিম্ন খরচ থাকছে।
জি, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
হাউস ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
জি ভাই, জি ভাইয়া, এটা ভাই হান্ড্রেড বেলচা তোতা।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা।
জি, মুখের পাটিটা দেখেন ভাই।
এই যে অসাধারণ ছাগলটা দেখতে পাচ্ছেন।
জি, অনেকে আবার এই যে ভাই দেখাই দিবে, যেটা আছে সেটাই ভাই।
জি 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 জি, এই যে মুখের পাটি কিন্তু বাড়ানো। বয়সটা কেমন যাবে এটা?
বয়সটা ভাই দুই দাঁত ভেঙে দুই দাঁত উঠতেছে, চার দাঁত, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
জি, হাইট আছে বত্রিশ প্লাস।
হাইটে কেমন যাবে?
জি, এক আধ ইঞ্চি কম বেশি হবে ভাই।
বত্রিশ প্লাস, একটু কম বেশি হতে পারে, এই হচ্ছে বিষয়।
জি,
তো সেক্ষেত্রে ভাই জানি এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাইয়া এটা হিটে আইছে ভাই।
হিটা আছে?
জি, রমজান মাস মিথ্যা তা বলবো না, যেটা আছে সেটাই বলবো ভাই।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ।
এটা এই যে এই জিবলা দিয়ে আমি বিডিং করাই দিব, কোনো দর্শক যদি বলে আমি এই জিবলা দিয়ে বিডিং করাই দিব।
এই যেটা দিয়ে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে আপনি বিট করা দিবেন, সমস্যা নাই।
জি জি
তাহলে বাচ্চা একেবারে অসাধারণ আসবে।
জি, আরে দেখেন দুধের অবস্থা দেখেন, প্রত্যেকটা ছাগলের দুধ হবে আজ ভাই, প্রত্যেকটা ছাগল দুধের রানী।
দুধের অবস্থা দেখুন, জি এই যে দুধের রানী দেখুন।
জি, প্রত্যেক দিন দুধ দোয়া খাবে। এই যে
আজকের ছাগলগুলো একেবারে আকর্ষণীয় আকর্ষণীয় ছাগল।
আকর্ষণীয় ছাগল ভাই।
জি জি, দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শক ক্রেতা যদি নেয় অনলি বাইশ হাজার পাঁচশো টাকা দাম নেব।
অনলি পড়বে বাইশ হাজার পাঁচশো।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ থাকছে। ভাইজান মাউসা সেটআপ দেখতে পাচ্ছি এবার, এটা কি জাতের?
জি ভাই, জি ভাইয়া, এটা ভাই বিটলের ক্রস।
এটা বিটলের ক্রস না?
জি ভাই,
আচ্ছা ভাইজান বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাইয়া নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
জি ভাইয়া, হাইটে ভাইয়া এটা উনত্রিশ প্লাস, উনত্রিশ তিরিশ প্লাস।
আচ্ছা হাইটে কেমন যাবে? মানে একটু কম বেশি হতে পারে।
জি ভাই, একটু কম বেশি হতে পারে।
জি জি, দুইটা বাচ্চা রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই, বাচ্চা দুটো সেট দাও।
এই যে দুই, এই যে দুইটা বাচ্চাই কি ভাইজান মেয়ে বাচ্চা?
দুটাই মেয়ে বাচ্চা ভাই, দুটাই মেয়ে বাচ্চা।
এই যে চলে গেছে, এই যে দেখুন দুধ খাওয়ার চেষ্টা করছে, দুটাই কিন্তু মেয়ে বাচ্চা।
জি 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 ভাইয়া, তিনটা মিলে কোনো দর্শক ক্রেতা যদি নেয় অনলি পনেরো হাজার টাকা দাম নিব।
সেক্ষেত্রে তিনটা মিলে কেমন পড়বে ভাই? তিনটা মিলে পনেরো।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
তারপরেও স্বর্ণ খরচ দিচ্ছেন। মাউস ভাই বিশাল সাইজের পাঠা দেখতে পাচ্ছি একটি, এটা কি জাতের পাঠা?
জি ভাই, জি ভাইয়া, এটা ভাইয়া জিবলে তোতা দেখেন।
জিবলা তোতা।
জি, এই দেখেন, দেখছেন আনকমন ভাই।
এই তো অসাধারণ দেখুন। জি জি, এই যে দেখুন আনকমন একটা জিনিস।
জি,
তো ভাইজান এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়স ভাইয়া নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
জি, এই যে দেখাই দিব ভাইয়া।
জি জি, এই যে নতুন চার দাঁত।
জি জি, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
হাইটে কেমন যাবে এটার? এটা হাইটে কেমন যাবে?
হাইটে ভাইয়া সাঁইত্রিশ প্লাস।
সাঁইত্রিশ প্লাস, তাই না?
জি জি ভাইয়া, জি ভাইয়া,
এই যে বিশাল সাইজের, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু একেবারে সুঠামদের একটা জিনিস।
জি ভাইয়া,
আচ্ছা অন্ডকোষ কিন্তু আমরা দেখিয়ে দিই,
জি ভাইয়া, ধরো এই দেখেন অন্ডকোষই মেন ভাই, পাঠার অন্ডকোষই মেন।
দুইটা ঠিকঠাক রয়েছে তাই না?
জি
এই যে মানে বিডার, চরম একটা বিডার।
জি, বিটার
আচ্ছা কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় বিডারটার দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক যদি দর্শক ক্রেতা নেয় অনলি পঁয়ষট্টি হাজার টাকা দাম নিব।
অনলি পড়বে পঁয়ষট্টি হাজার।
জি ভাইয়া, বাচ্চার দাম এটা তো জিবলা তো একটা বাচ্চা কিনতে গেলে লাগে দুই মাস তিন মাসের বাচ্চা কিনতে গেলে টাকা লাগে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ ষাট হাজার টাকা।
জি আচ্ছা আচ্ছা, আর সেক্ষেত্রে ভাই জান এটা কি দাম দর করা যাবে?
ভাইয়া সীমিত কিছু সম্মানই করবো ভাই।
সীমিত কিছু সম্মানই করা যাবে।
জি জি ভাইয়া, জি ভাই, দুই পাশে একই কালার।
বিশাল সাইজের জিনিস। একটু ঘুরা দেখান তো ভাই।
এই যে অসাধারণ একটা জিনিস।
এই যে দুই পাশে একই। জি ভাইয়া।
ভাইজান অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই। জি ভাইয়া, এটা ভাই বাঘা তোতা।
বাঘা তোতা, অসাধারণ একটা জিনিস।
জি জি ভাইয়া।
আচ্ছা, বয়সটা কেমন যাবে এটা?
বয়সটা ভাইয়া দাঁত কবলে ভাঙছে ভাই।
দাঁত ভাঙছে?
জি
আচ্ছা, দাঁত ভাঙছে, ছোট ছোট দাঁত উঠতেছে।
জি।
আচ্ছা, সেক্ষেত্রে হাইট কেমন যাবে এটা?
হাইটে ভাই এটা একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস, তাই না?
জি ভাইয়া, সব হাই কোয়ালিটি ভাইয়া।
আজকে সব হাই কোয়ালিটি কালেকশন। জি জি জি। তো বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাইয়া এটা দুই মাসের কাছাকাছি প্রেগনেন্ট।
দুই মাসের কাছাকাছি।
জি
আচ্ছা, দুই মাসের কাছাকাছি। কি বাড়তে ভাই, কি পাড়াতে গেছে এটা?
জি ভাই, এটা আপনার হলো বেলচা তোতা পাঠাতে বিডিং করানো।
বেলচা তোতা পাড়াতে কিন্তু বিট করানো আছে।
জি,
দামটা কেমন নেবেন?
দামটা ভাইয়া আঠারো হাজার টাকা দাম নেব।
আঠারো হাজার টাকা।
জি ভাই। আর এই ছাগলটার আর একটা কথা হলো ভাই, আর এক সপ্তাহের ভিডিওতে এটা আর আর একটা আছে বাগাতোতা, ওই দুইটা এক বড় ভাই নিছিল, ওনার আব্বু অসুস্থ বুঝছেন, প্রবাসী ভাই, তার কারণে ছাগল দুটা নিতে পারেনি।
জি জি জি।
আমাকে অ্যাডভান্সও করছিল উনি চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বিষয়।
জি, অনেকজনই আপনার স্ক্রিনশট পাঠাইছে, আমি বলছিলাম যে বিক্রি হয়ে গেছে, কিন্তু উনি নিছিল, অ্যাডভান্স করছিল, এই কারণে বলছিলাম ভাই।
জি জি জি, ওনার বাবা অসুস্থ হওয়ার কারণে উনি জিনিসটা নিতে পারে নাই, এই হচ্ছে বিষয়।
জি জি ভাইয়া,
দামটাকে তারপর সংগ্রহ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
ভাই মাংস সেরপ দেখতে পাচ্ছি ভাইজান, এই যে দেখতে পাচ্ছি অসাধারণ।
জি ভাই। জি ভাইয়া, মাছাও সেট আপ।
তো ভাইজান কি জাতের এটা?
জি ভাইয়া, এটা মিয়তি তোতা ভাই।
মিয়তি তোতা।
জি,
আচ্ছা, মিয়তি তোতা দেখতে পাচ্ছেন। তো ভাইজান বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাইয়া এটার নতুন দুই দাঁত, দেখেন এত বড় ছাগল কবলে দুই দাঁত।
ক বলে দুই দাঁত বলেন কি?
জি জি ভাইয়া।
হাইট কেমন যাবে এটা মাসালটার?
জি ভাইয়া, হাইট ভাই এটা বত্রিশ প্লাস, এক আধ ইঞ্চি কম বেশি হবে ভাই।
হাইট কেমন যাবে? বত্রিশ প্লাস, একটু কম বেশি হতে পারে।
জি জি ভাইয়া।
ছাগলটা বিগ সাইজের। হ্যাঁ, এই যে বাচ্চা আসছে দেখুন, বিশাল সাইজের বাচ্চা।
জি ভাইয়া, বিগ সাইজের ছাগল। বাচ্চা দেখেন ভাই, হ্যাঁ বাচ্চাই মায়ের সমান হয়ে গেছে এখনই,
এই যে দেখুন। আচ্ছা ভাইজান, খাসি না পাঠা?
খাসি করে দিছে ভাই।
খাসি করে দেওয়া হয়েছে।
জি, আর একটা আছিল মেয়ে বাচ্চা, ওই ওই বাচ্চাটা উনি বিক্রি করবেন না।
চরম হারে দুধ খাচ্ছে।
জি ভাইয়া।
এই যে দেখুন, দুধের কোনো কমতি নেই,
জি, দুধের কোনো কমতি নাই, অল টাইম দুধ খাবে।
অল টাইম দুধ খাবে।
জি, আর বাচ্চার গেট আপটা দেখেন।
এই বাচ্চার তো বিশাল সাইজের হয়ে গেছে ভাই।
জি ভাইয়া, মায়ের সমান হয়ে গেছে এখনই, আর বাচ্চার গেট আপ দেখছেন?
জি জি, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলা বাচ্চা অনেক বাড়বে। হ্যাঁ, খাসি বাচ্চা।
জি ভাইয়া, বাড়বে। জি
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই মাংস সিরাপটার দামটা কেমন পড়বে?
জি ভাইয়া, এই এই বাচ্চাটাই তো আমি বিক্রি করতে পারলে ভাই চোদ্দ পনেরো হাজার টাকা তো এই বাচ্চা আমি বিক্রি করতে পারবো কেটে যদি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
কিন্তু উনি বলছে তুমি যেখানেই বিক্রি করো এক জায়গায় বিক্রি করো, মা কেটে বাচ্চা বেছো না।
আচ্ছা, তো কেমন পড়বে?
কোন দর্শক যদি নেয় পঁচিশ হাজার টাকা দাম নিব।
পঁচিশ হাজার টাকা।
জি ভাইয়া।
মানে মাউস সিরাপটা পড়বে পঁচিশ হাজার,
জি, দুইটা মিলে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম নিব।
পঁচিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর সংগ্রহ থাকছে।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাউস ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, অসাধারণ।
জি ভাই। জি ভাইয়া। জি,
ভাইজান, এ ছাগল কি জাতের?
এটা ভাইয়া বিটলের সাথে চীনামাক্ষীর সংমিশ্রণের কোচ।
আচ্ছা, বিটলের সাথে চীনামাকির সংমিশ্রণের ক্রস।
জি ভাইয়া।
চীনামাকির কালারটা কিন্তু আসছে দেখুন, একেবারে অসাধারণ।
জি, চীনামাক্ষীর কালারটা আইছে ভাই।
তো ভাইজান, এই ছাগলটার বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
জি,
আচ্ছা, নতুন চার দাঁত হাইটে কেমন যাবে?
হাইটে তেত্রিশ প্লাস।
হাইটে তেত্রিশ প্লাস, কম বেশি হতে পারে, এই হচ্ছে বিষয়।
তেত্রিশ প্লাস। জি, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে গোল ভাই। জি জি ভাইয়া, বর্তমান অবস্থা ভরপুর প্রেগনেন্ট।
ছাগলটা কিন্তু সুঠামদের ভাইজান। আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে? ভরপুর প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট না থাকলে বাচ্চা দিব তিনটা।
আচ্ছা আচ্ছা, মানে পেট ঝুলে নামছে, পালানো ছেড়ে দিছে।
জি, ওলানও ছেড়ে দিছে, এই দেখেন পনেরো বিশ দিনের মধ্যে বাচ্চা দেবে।
এই যে
এই দেখেন ওলানটা ছেড়ে দিছে গোল ভাই।
এই যে এটা কিন্তু দুধ না, এটা আঠা।
এই যে লেবুর আঠা।
এই যে বটের আঠা যাকে বলে।
জি, আর দুধের রেকর্ডটাও ভালো ভাই।
দুধের রেকর্ডটা ওই ছাগলটার ভালো।
জি,
কোনো দর্শক বা ক্রেতা যদি হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি ছাগলটা পছন্দ হয়, দামটা কেমন নেবেন?
এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম নেব,
হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো।
পাঁচশো। জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
আচ্ছা, তারপরও স্বপ্ন খরচ থাকবে। মাহফুজ ভাই, মাউসাও সেরাপ দেখতে পাচ্ছি ভাইজান, অনেক সুন্দর মাউসাও সেরাপ।
জি ভাই। জি ভাইয়া। জি, এটা ভাই বিটলের ক্রস।
কি জাতের ভাইজান? বিটলের ক্রস, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, বিটলের ক্রস, বেশ কালার কোয়ালিটি অসাধারণ।
জি ভাইয়া,
মা কি আর বাচ্চা কি ভাই?
হ্যাঁ ওইটাই ভাই, দেখেন।
এই যে অসাধারণ বাচ্চা।
জি,
তো বাচ্চার যে কালার আসছে, হ্যাঁ এক একেবারে।
হান্ড্রেড বিটলের কালার কল ভাই, খালি চোখটা আসেনি ভাই, এই জন্যই ক্রস নাইনটি পার্সেন্ট বাচ্চা।
জি জি,
বাচ্চা দেখেন, দেখার মতো জিনিস ভাই।
নাইনটি পার্সেন্ট বাচ্চা, দেখার মতো।
হ্যাঁ
এই যে চরম হারে খাবে দুধ।
জি, আর বাচ্চা ছিল দুইটা ভাই, পাঠার বাচ্চাটা মারা গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর বাচ্চা আসছে ভাই, মেয়ে বাচ্চা না?
জি জি, এটা মেয়ে বাচ্চা, আর পাঠাটা আপনার রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা মেয়ে বাচ্চা তাই না?
জি জি,
এই যে সুন্দর বাচ্চা, এই যে দেখুন, একটু তুলে দেখেন ভাই বাচ্চাটা।
এই দেখেন বাচ্চা।
এই যে অসাধারণ বাচ্চা দেখতে পাচ্ছেন।
জি দেখেন ভাই বাচ্চাটা কত সুন্দর।
জি জি, কালার আসছে দারুণ, কোয়ালিটি, আম পাতা কান।
জি,
তো ভাইজান মাছটার করা যাবে?
মা ছাগলটা কবলে দাঁত ভাঙছে, এই দেখেন।
দাঁত ভাঙছে, তো জাত ভালো, হ্যাঁ অনেক দিন বাচ্চা পাওয়া যাবে, খামার উপযোগী জিনিস।
জি জি ভাইয়া,
মাছের সেটআপটা কারো পছন্দ হলে দামটা কেমন নেবেন?
উনিশ হাজার পাঁচশো টাকা দাম নেব।
উনিশ হাজার পাঁচশো অনলি।
জি ভাই, এই বাচ্চাটা দুই মাস পারলে বাচ্চা বেচতে পারবে বিশ বাইশ হাজার টাকা এই বাচ্চা।
জি জি জি, এই যে তারপর স্বর্ণ খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাউস ভাই কি দেখবো এবার?
জি ভাই, এটাও সিনেমাটির সাথে বিটলের সংমিশ্রণের কস।
এটাও চীনামাকির সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, তাই না?
জি ভাইয়া,
আচ্ছা, এই ছাগলের হাইট কেমন যাবে?
এই ছাগলটার হাইট হয় ভাই তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি
হ্যাঁ, বেশ হাইটে ভালো আছে দেখতে পাচ্ছেন।
জি, বয়সটা ভাই নতুন দুই দাঁত।
বয়সটা কেমন যাবে? নতুন দুই দাঁত।
জি ভাই, এই যে বর্তমান অবস্থা ভাই এটা আড়াই মাস হলো ব্রিডিং করানো।
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে ছাগলটার? আড়াই মাস হলো বিট করানো, তাই না?
জি ভাইয়া, দুই মাস সতেরো দিন হয়েছে।
দুই মাস সতেরো দিন।
জি, এটা ভাইয়া বিটল পাঠাতে ব্রিডিং করানো ভাইয়া, রানিং ভাই।
কি পারতেছে ভাই? রানিং, পূর্বে বাচ্চা ছিল, দেখা দিই আমরা।
এই যে পুরো বাচ্চা ছিল, আমি দেখাই দিই।
এই যে সুন্দর ওলান দেখতে পাচ্ছি, এই যে অসাধারণ।
এই যে। জি ভাই, এই যে
দামটা কেমন নেবেন এটা?
দামটা কোনো দর্শক ক্রেতা যদি নেয় অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দাম নেব।
অনলি পড়বে ষোলো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
আবুজ ভাই, অসাধারণ একটি পাঠা দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাইয়া,
আচ্ছা, এটা কি পাঠা না পাঠা বাচ্চা হবে?
এটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি, সবাই মনে করবে এটা বড় পাঠা, কিন্তু তা না, বাচ্চা এখনো।
সুঠাম দেখে, এটা কিন্তু বাচ্চা, হ্যাঁ বড় পাঠা মনে করেন না, কিন্তু সাইজে বড়, বয়সে কম।
জি জি, সাইজে বড়, হ্যাঁ বয়সে কম।
কি জাতের ভাইটা?
এটা ভাইয়া হরিয়ানার কোচ।
হরিয়ানা ক্রস।
জি ভাইয়া,
মানে বাচ্চা হিসাবে তো ধরে রাখতে পারতেছেন এরকম একটা অবস্থা।
জি ভাইয়া, জি
এই যে মানে বাচ্চার রোগ আছে দেখুন।
জি ভাই।
ভাইজান বয়সটা তাহলে কমা যাবে, এটা
এই দেখেন এখনো দাঁতেই নেই, দুধের দাঁত।
দুধের দাঁত রয়েছে।
জি
জি জি, এই যে অসাধারণ। তো সেক্ষেত্রে হাইট কেমন যাবে ভাইটা?
জি, হাইটে ভাইয়া এটা তেত্রিশ চৌত্রিশ হবে।
তেত্রিশ চৌত্রিশ।
জি, অনেক বাড়বে ভাই।
জি জি, অনেক বাড়বে, অনেক বাড়বে। দেখুন মানে দুই দাঁত হলে ফুল ফুল ভাবে বিট করাতে পারবেন।
জি জি ভাইয়া, অন্ডকোষ দেখা দিতে হবে ভাই, পাঠার অন্ডকোষই মেন।
আচ্ছা, এটা অন্যটা দেখা দেন।
এই দেখেন কোন রকম চিরা ফাটা নাই কল ভাই, এক বাই দুটা।
এই যে দুটো ঠিকঠাক রয়েছে।
এই দেখেন দামটা কোনো দর্শক ক্রেতা যদি নেয় এটা বাইশ হাজার পাঁচশো টাকা দাম নিব।
এই যে দামটা কেমন নেবেন? বাইশ হাজার পাঁচশো।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
স্বপ্ন খরচ থাকছে। মাহফুজ ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাই, জি ভাইয়া, এটা বাঘাতোতা।
বাঘা তোতা।
জি ভাইয়া,
অসাধারণ কালার কম্বিনেশন, ফিটনেসটা দারুণ।
জি ভাইয়া,
এই যে দেখতে পাচ্ছেন। তো ভাইজান বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই নতুন চার দাঁত, এই দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, নতুন চার দাঁত।
জি ভাই, হাইটে ভাইয়া তেত্রিশ প্লাস।
হাইটে কেমন যাবে? তেত্রিশ প্লাস। হ্যাঁ, বিশাল সাইজের ছাগল।
জি জি ভাইয়া, বর্তমান অবস্থা দুই মাস বাইশ দিন হলে ব্রিডিং করানো।
বর্তমান কি অবস্থা ভাইজান? দুই মাস বাইশ দিন।
জি ভাইয়া, এটা ভাইয়া আপনি তোতাপুরী পাঠা দিয়ে ব্রিডিং করানো, জিবলা তোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো।
আচ্ছা, কি বাড়বে ভাই? এই তো রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি জি ভাইয়া, দুধটা শুকিয়ে আসতেছে।
এই যে ওলান দেখুন।
আর এক ভিডিওতে দেখেন কত দুধ ছিল, এই দেখেন, তাও এখনো তাও মোটামুটি তিন পোয়া এক লিটার করে দুধ হবে।
জি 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 জি, সুন্দর কিন্তু দুধ রয়েছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ।
এই দেখেন, জি, এই দুটাই ক্লিয়ার
জি, এই যে ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দের দামটা কেমন নেবেন?
ভাই। এটা তো ভাই, এটা আর ওই যে আপনার বাঘাতো তো এই দুটাই নিছিল ওই প্রবাসী এক বড় ভাই, অ্যাডভান্সও করছিল, পরে উনি ওনার বাবার সমস্যার কারণে নিতে পারেনি।
জি, আচ্ছা,
এটা যদি নেয় দাম চাচ্ছিল আঠাশ হাজার টাকা দিয়ে আমি বিক্রি করছিলাম, কোন দর্শক নিলে সাতাশ হাজার টাকা দাম নিব।
সাতাশ হাজার টাকা পড়বে।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ দিচ্ছেন। আচ্ছা, মাহফুজ ভাই কিন্তু আসলে নতুন উদ্যোক্তা, তো এই দিয়ে নভেম্বরের মতো কিন্তু তার ভিডিও যাচ্ছে।
জি জি ভাইয়া,
অবশ্যই সবাই কিন্তু তাকে ভালোবাসা এবং সাপোর্ট করবেন, যেন আগামী দিনে আরো ভালো ভালো কালেকশন আপনাদের এবং দামেও যেন কম রাখতে পারে।
জি জি, এর চাইতে ভালো হবে ভাই। হ্যাঁ, দামে একবার সর্বনিম্ন রেট থেকে যাবে।
মাহফুজ ভাই, সুপার কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
জি ভাই, জি ভাইয়া, এটা ভাই গুজুরির সাথে বিটলের সংমিশ্রণের কোচ।
মানে সুন্দর একটি ছাগল দেখুন, কালারফুল যেমন প্রিন্টের তেমন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দুধের ছাগলটা,
জি দেখেন গুজুরির কানটা আইছে। জি জি ভাইয়া, রমজান মাস উপলক্ষে সব দিনই দুধ ভাই।
সব ডেয়ারি দুধ,
জি, প্রত্যেক দিন দুধ দোয়াই খাইতে পারবে।
প্রত্যেক দিন আপনারা দুধ দোহন করে খেতে পারবেন।
জি, এই দেখেন দুধটা দেখাই দি, এটার প্রত্যেক দিন দুধ দোয়াবে এক লিটার প্রত্যেক দিন।
অসাধারণ। জি,
এই যে,
অনেক দুধ রয়েছে।
জি, এই যে
তো ভাইজান বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থা ভাই এটা পঁচিশ দিন হলো ব্রিডিং করানোর বয়স।
পঁচিশ দিন কি পারা দিয়ে
জি, এটা হলো বিটেল পাঠা দিয়ে ব্রিডিং করানো।
বিটেল পাড়া দিয়ে বিট করানো, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটার হাইট কেমন যাবে?
হাইটে ভাই এটা বত্রিশ, এক ইঞ্চি কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, কত যাবে ভাই এটা?
এটা নতুন চার দাঁত, সব খামার উপযোগী ছাগল ভাই, দুই দাঁত, চার দাঁত, ও দাঁত এরকম ছাগল সব।
নতুন চার। কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটি পছন্দের, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে তো যদি এটা নেয় আঠারো হাজার পাঁচশো টাকা দাম নেব।
অনলি পড়বে আঠারো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাহফুজ ভাই, একেবারে আনকমন একটি ছাগল দেখতে পাচ্ছি, অসাধারণ ছাগলটা।
জি ভাই। জি ভাইয়া। জি,
আচ্ছা, ছাগলটা কি জাতের ভাইজান?
এটা ভাই বিটল।
বিটল, একেবারে উন্নত।
জি, উন্নত। এই দেখেন মার্বেল চোখ, কালার দেখেন।
জি জি, একেবারে উন্নত একটা জিনিস দেখুন, তবে হালকা কিছু পার্সেন্ট কম রয়েছে,
জি ভাইয়া। জি ভাই, খালি হরিয়ানা সিংটা আইছে।
শিংটা আসছে
জি, অনেকে বলবে হান্ড্রেড, কিন্তু না, যেটা সত্যি এটাই বলবো ভাই, নাইনটি পার্সেন্ট।
অবশ্যই। জি জি, আর এগুলা ছাগল থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
জি, হান্ড্রেড হবে শিওর এটা ভাই।
জি জি, দুধের কোয়ালিটি একবারে মানে কি অবস্থা, চোখ মার্বেল, আম পাতা কান।
জি, আর এই দেখেন চোখটা দেখেন মার্বেল। জি, বিটল মানেই দুধ।
জি জি, এই যে দুধের যে পালান ভাই, মাথা নষ্ট করা জিনিস,
জি জি ভাই, দেখাই দিই, প্রত্যেক দিন দুই লিটার করে দুধ দেওয়া হবে প্রত্যেক দিন।
কি অবস্থা এটা।
এই দেখেন, খালি গল্প দিলে হবে না ভাই, এরকম দুধের টাঙ্কিও থাকতে হবে, টাঙ্কি না থাকলে দুধ হবে না।
জি জি, টাঙ্কি থাকতে হবে।
এই দেখেন, হ্যাঁ এই যে,
এই যে রমজান মাসে আপনারা খেতে পারবেন, অসাধারণ দেখতে পাচ্ছেন দুধের রানী,
হ্যাঁ প্রত্যেক দিন এই যে, জি এই দেখেন, প্রত্যেক দিন দুধ হবে দুই লিটার, আর দুধের রেকর্ড তিন লিটার।
প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
বিটল মানেই দুধ।
বিটল মানে দুধের জন্য বিখ্যাত, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, তো এখন এটার কি অবস্থা রয়েছে ভাই?
অবস্থা ভাই এটা আমি হান্ড্রেড বিটল পাঠাতে ব্রিডিং করাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড বিল প্রান্তে বিট করানো আছে,
জি, তিন মাসের, এটা হলো আপনার মোটামুটি দুই মাস এখনো হয় নাই না ভাই।
দুই মাস এখনো হয় নাই। আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই নতুন চার দাঁত, এত বড় ছাগল দেখেন কবলে চার দাঁত, এই দেখেন।
কবলের চার দাঁত, হাইটে?
জি, হাইট এটা আছে চৌত্রিশ প্লাস।
কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ, দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শক ক্রেতা যদি এই ছাগলটা নেয় অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা দাম নেব।
অনলি পড়বে তেত্রিশ হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
হাউস ভাই কি দেখাবেন এবার বলুন?
জি ভাই, এটা তোতাপুরী ভাই।
তোতাপুরী, একেবারে hundred percent pure, hundred percent pure Totapuri একটা ছাগল, বিশাল সাইজের ছাগলটা।
জি, hundred. জি ভাই। জি, পাঁচটা দেখছেন ভাই। জি ভাইয়া, হাইটে ভাই এটা চৌত্রিশ প্লাস।
আচ্ছা, হাইটে কেমন যাবে ছাগলটা? চৌত্রিশ প্লাস, তাই না?
জি,
আচ্ছা, কত যাবে
এটা ভাইয়া আনকমন ভাই, কবলে দুই দাঁত ভেঙ্গে কবলে উঠতেছে।
বলেন কি?
জি, একেবারে আনকমন ছাগল।
একেবারে আনকমন, অনলি দুই দাঁত।
জি,
আজকের তো একেবারে সব সেরা সেরা কালেকশন,
সব সেরা কালেকশন ভাই, দর্শকের ভালোবাসায় প্রত্যেক সপ্তাহ সেরা কালেকশন এবং দামেও কম, দামে কম মানে ভালো।
দামেও কম থাকবে। জি জি
দেখতে নেবেন আর বাচ্চা নেবেন, ছাগল তো ছাগলই।
জি জি, দেখে নেবেন আর বাইছে নেবেন, কোনো সমস্যা নেই।
জি, গল্প দিলে হবে না ভাই, আরো দশটা খামার দেখে নিবেন।
জি
আর যদি মনে করেন যে মাহফুজ ভাইয়ের দামে কম মানে ভালো, তাহলে আপনারা ছাগল নিতে পারেন।
অবশ্যই।
দেখতে পাচ্ছেন অনলি দুই দাঁতের ছাগল বিশাল বড় হয়ে গেছে।
জি
তবে এগুলো ছাগল কিন্তু খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে এবং হাইটেও কিন্তু অনেক বাড়বে।
জি ভাইয়া।
আচ্ছা, এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট,
জি, এটা ব্রিডিং করানোর ভিডিও আছে আর এটা গ্যারান্টি গাব।
গ্যারান্টি গাব, বলেন কি?
জি জি ভাইয়া, হ্যাঁ দিতে পারবো ভাইয়া, এ তিন মাস।
সেক্ষেত্রে ভিডিও চালু দিতে পারবেন? কদিন হয় ভাই? তিন মাস, প্রথমবারের মতো।
জি ভাইয়া, প্রথমবারের মতো ভাই।
এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক কেতে নিলে ভাই এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি, দাম চাইলে অনেকজন অনেক মন্তব্য করবে, কিন্তু ছাগল ভাই
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই।
তাই বলে পঁয়ষট্টি ষাট এরম দাম চাবো না, একবার সর্বনিম্ন রেটেই দিব।
জি জি
সর্বনিম্ন রেটে দিয়ে আইছি, দিয়েই যাব।
মাউস ভাই, অসাধারণ একটি পাঠা দেখা যাচ্ছে, এটা কি জাতের পাঠা?
জি ভাই। জি ভাইয়া, এটা ভাই তোতাপুরী।
তোতাপুরী, একেবারে অসাধারণ, দেখুন পিওর বিট, পিওর বিট জিনিস দেখতে পাচ্ছেন।
জি জি ভাইয়া, পিওর বিট ভাই। জি, বয়সটা ভাইয়া এখনো দাঁতে নাই, বাচ্চা না।
ভাইজান বয়সটা কেমন যাবে? এখনো দাঁতে নাই, বাচ্চা,
এই দেখেন, জি এই দেখেন এখনো দাঁতে নাই ভাই, দুধের দাঁত।
দুধের দাঁত রয়েছে, মানে বাচ্চা হিসাবে মনে হচ্ছে ধরে রাখা যাচ্ছে না, কি অবস্থা চলে যাচ্ছে।
এই দেখেন ভাই, ধরেই রাখা যাচ্ছে না। জি
এই যে, তাহলে তো যখন এগুলো তো অনেক বাড়বে,
হ্যাঁ বাড়বে ভাই, এখনই হাইট আছে সাঁইত্রিশ প্লাস।
সাঁইত্রিশ প্লাস, তাহলে বুঝতে হবে
জি, বাচ্চা হিসাবে সাঁইত্রিশ প্লাস হাইট।
এগুলো বিশাল সাইজের হবে আরো।
যখন হ্যাঁ দুই দাঁত চার দাঁত হবে তখন এর হাইট হবে বিয়াল্লিশ ইঞ্চি, আর দাঁত যখন চার দাঁত ছয় দাঁত হবে পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট হবে।
জি জি, এই জন্যই বলি যে আপনারা কম বয়সী পাঠা কিন্তু কালেকশন করবেন, বেশি বয়সী পাঠা কালেকশন করবেন না,
হ্যাঁ জি, এই যে এরম রানিং নিতে হবে ভাই, আট দাঁত আট দাঁত দাঁত ঝাড়া রিজেক্ট পাঠালিয়ে তো লাভ নাই খামারে, রানিং পাঠা নিতে হবে, এখনো দাঁতে নি।
কোনো লাভ নাই। হ্যাঁ, ওই পারে যে গায়ে ঘা হয়ে গেছে, পায়ের অবস্থা খারাপ, দাঁত সারা দাঁত নেই, বিট করাতে করাতে অবস্থা খারাপ।
হ্যাঁ তাই তো। জি, এগুলাও গোল পঁয়তাল্লিশ ইঞ্চি ছয়চল্লিশ ইঞ্চি হাইট হবে, এখনো দাঁতে নি, তাই সাঁইত্রিশ ইঞ্চি হাইট।
জি জি, মানে এটা এখনো বিট করানো হয় নাই, এটা দিয়ে কেবল আপনারা শুরু করবেন নিয়ে।
হ্যাঁ হয়ই নাই কবলে বাচ্চা। জি, দামটা কোনো দর্শক ক্রেতা যদি নেয় এই পাঠাটা অনলি ছাপ্পান্ন হাজার টাকা দাম নেব।
দামটা কেমন আসবে? ছাপ্পান্ন হাজার।
জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব, হালকা কিছু সীমিত।
এটা কি আলোচনা করা যাবে ভাই? আচ্ছা, ভাইয়ের সাথে আলোচনা করলে একটু কমে যাবে। ভাই অন্যটা দেখা দেন।
জি ভাইয়া, জি ভাই, অন্ডকোষ মেন ভাই, পাটা দেখা দিচ্ছি।
এই যে, এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
এই দেখেন ভাই, একবারে ক্লিয়ার ভাই।
জি মাহফুজ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি বাচ্চাদের শেষ করবেন আজকে?
জি ভাই, লাস্ট আকর্ষণ, বাচ্চা দিয়ে শেষ করবো ভাই।
কি জাতের বাচ্চাটা?
এ বিটলের।
বিটলের ক্রস।
জি নাইনটি পার্সেন্ট।
আচ্ছা, বেশ ভালো মানের জিনিস দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, বয়সটা ভাইয়া এখনো দাঁতে নেই, বাচ্চা কবলে ভাই, সাড়ে পাঁচ মাস বয়স, সাড়ে পাঁচ মাস।
বয়সটা কেমন যাবে ভাই? বাচ্চা কয় মাসের বাচ্চাটা? সাড়ে পাঁচ মাস, মানে অল্প দিনের মধ্যে এটা আসবে।
জি জি ভাইয়া,
জি জি, এই যে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে ডবল বডি, ডবল বডির জিনিস।
ডবল বডির ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন নেবে?
এটা তো ভাই আমি প্রত্যেক ভিডিওতে লাস্ট অফার দিয়ে আসি, সেক্ষেত্রে এটা একবারে সর্বনিম্ন রেট।
সর্বনিম্ন।
জি, আমাদের দর্শকের ভালোবাসা এটা লটারিতে যাবে, প্রত্যেক ভিডিওতে লটারি দিই, আজকেও লটারি।
আচ্ছা, কেমন লটারি যাবে দেখি?
অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
পাঁচশো কেন?
আচ্ছা যান, পাঁচশো কম, দশ হাজার টাকা, অনলি দশ হাজার।
অনলি দশ হাজার। অনলি দশ হাজারে আপনারা পাচ্ছেন আকর্ষণীয় একটি বাচ্চা।
জি ভাই, যে কোনো একটা খরচ দিব গোল আমি,
ও, খরচ যখন একটা দেবেন বিকাশ বা ডেলিভারি।
যে কোনো একটা। জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বিকাশ বা ডেলিভারি কিন্তু মাহফুজ ভাই বহন করবে।
জি জি ভাই।
ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি
আর আজকের কালেকশন ছিল একেবারে সুপারহিট কালেকশন,
জি ভাই, একেবারে সুপারহিট, মানে আমাদের দর্শকের ভালোবাসা প্রত্যেক সপ্তাহ সুপারহিট কালেকশন থাকবে।
সেরা সেরা ছাগল, সেরা সেরা কিন্তু আজকে আনকমন ছাগল ছিল।
জি ভাই, সেরা সেরা ছাগল থাকবে, আনকমন। জি,
দেখা লিবেন, বাছা লিবেন।
দেখতে নেবেন আর বাচ্চা নেবেন।
জি জি জি। আর যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আপনারা মাহফুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি জি ভাইয়া,
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও কি করতে ভাই,
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে।
ফলো দিতে রাখতে হবে।
তাহলে এরকম আনকমন আনকমন ভিডিও প্রত্যেক মঙ্গলবারে পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক মঙ্গলবারেও পাওয়া যাবে এবং প্রত্যেক সপ্তাহে পাওয়া যাবে।
জি ভাইয়া।
জি জি জি। দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো কালেকশন নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি।